হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ পর্ব আট, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। যদি তাই কপালে থাকে তাহলে তাই হবে। চলো চলে যাব এই বাসা থেকে। ও ও তাই বুঝি? তোমার চাকরিটা তো চলে গেছে, তা বাসা ছেড়ে চলে গেলে কি খাবে, কোথায় থাকবে? তোমার অফিসও জানে না তুমি বেঁচে আছো নাকি মরে গেছো। ভালোই হয়েছে, চাকরি করা এই কয়েক মাস আমার পক্ষে সম্ভব না। যদি রাখতে না চাও তোমার সন্তান তোমার কাছে দিয়ে চলে যাব আমি। ভাঙবে তবু মচকাবে না। এতই অহংকারী তুমি যে নিজ সন্তানকেও ফেলে চলে যেতে চাইছো। যেতে চাই না আমি। ভালো তো, সজীব চলে যায় সাইমার কাছ থেকে দেড় বছর পর। সাইমার ঘর আলো করে পিচ্চি স্নেহার আগমন হয়েছে আট মাস আগেই। পিচ্চি মেয়েটাই সাইমার দুনিয়া, সবসময় মেয়ের পিছনে থাকে। খাওয়ানো, ঘুম পাড়ানো, গোসল করানো সব কিছুই সাইমার সাইমা করে। চোখের মণি মেয়েটা কে কখনো চোখের আড়াল করে না। আর সজীব, সে তো অফিসের কাজে এতই ব্যস্ত থাকে, স্ত্রী বা মেয়েকে দেওয়ার মতো সময়ই পায় না। অবশ্য সাইমার কোনো দুঃখ নেই এখন। নিজের দোষে অবেলার ভালোবাসাকে হারিয়েছে সে। সজীব নেই তো কি হয়েছে, মেয়েটা তো আছে। সুপ্তি সাইমাকে ডাক দেয়, ভাবি। বলো কি বলবে? জানো ভাবি কি হয়েছে, নিচে চলে দেখতে পাবে। কি হয়েছে? সুপ্তি সাইমাকে নিচে নিয়ে যায়। একটা মেয়ে বসে আছে। সাইমা সেতে মেয়েটা সালাম দিল। আমি মাহিরা, আসলে কি সাহায্য করতে পারি বলুন? সাইমা জিজ্ঞেস করে। আমি আসলে সজলকে অনেক ভালোবাসি, জানেন তো আমি মেয়ে মানুষ, বাসাতে বিয়ে ঠিক করে ফেলেছে। আমি সজলকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তাই পালিয়ে এসেছি বাসা থেকে। যদি একটু আশ্রয় দিতেন এই বাড়িতে। একদম এই কথাগুলো বলে মাহিরা। সাইমার মনে ঝড় উঠে যায়। সেও কাউকে ভালোবেসেছিল, কিন্তু বিয়ে ঠিক হবার পরপরই হাওয়ায় যেন মিলিয়ে গেছে তার মা আলিফ।
সজলের সাথে এই কিছুদিন এই সাইমার সম্পর্কটা স্বাভাবিক হলেও কখনো মাহিরার কথা বলেনি তাকে। তাহলে কি সজল ও মাহিরাকে বিপদে ফেলে চলে যেতে চাইছে? সাইমার মন খারাপ হয়ে যায়। তখন সুপ্তি বলে, জানো ভাবি, আমি তো অবাক হয়ে গেছিলাম ছোট ভাইয়াও প্রেম করে শুনে। বড় ভাইয়ের বিয়ের অনুষ্ঠান হয়নি। তুমি ভাইয়াকে বলে রাজি করাও, ততদিন না হয় ছোট ভাবি এই বাসাতেই থাকুক। ছোট ভাবি শুনে মাহিরা লজ্জা পেয়ে যায়। সাইমা মুচকি হেসে বলে, তোমার ভাইয়া আসুক বাসায়, কথা বলবো আজ। ওকে উপরের একটা ঘরে না হয় থাকার ব্যবস্থা করে দিও সুপ্তি। ছোট ভাবি চলো। সুপ্তি মাহিরাকে টেনে নিয়ে যায় উপরে, যেন ওর মতো খুশি আর কেউ নেই। সাইমা নিজের ঘরে চলে আসে। ঘর গুছিয়ে ফেলে তাড়াতাড়ি। সিনহার খাবার রেডি করে নেয়। এরই মধ্যে মেয়ে উঠে যায়। মেয়েকে খাওয়াতে শুরু করে তখনই সজীব ঘরে ঢুকে। ফ্রেশ হয়ে আসতেই মেয়েকে সাইমার কোল থেকে নিয়ে নেয়। বাকি খাবার খাইয়ে দেয়। ততক্ষণে সাইমা ডাইনিং টেবিলে খাবার সাজায়। মেয়েকে কোলে নিয়ে কথা বলতে বলতে নিচে আসে আসে সজীব। খাবার খেয়ে উঠে পড়ে। সাইমা খেয়েছে কিনা জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করে না। বাচ্চার জন্য সাইমাকে তো খেতেই হবে, তাই বাধ্য হয়ে নিজে খেয়ে নেয়। সুপ্তি আর মাহিরাকেও খাবার দিয়ে আসে। সজল রাত করে বাড়ি ফিরে ওর জন্য খাবার খুলে রেখে ঘরে চলে যায় সাইমা। সজীবকে কথাগুলো কিভাবে বলবে বুঝতে পারছে না, তাও সজীবের সামনে গিয়ে বসে। সারাদিন কাজ করে এসে ক্লান্ত লাগে খুব, বোঝো না কি বলবে বলে লাইট নিভাও। ঘুম আসছে না, ঘুমাবো। এমনিতেই তোমার মেয়ে কান্নাকাটি করে ঘুমার ব্যাঘাত করে, এরপর যদি তুমিও এমন করো কিভাবে আমি বাঁচব? আসলে একটা জরুরি কথা ছিল, তাছাড়া আমি তো তোমাকে বিরক্ত করিও না। ভনিতা না করে বলে ফেলো। সজল একটা মেয়েকে পছন্দ করে, মেয়েটার কাল বিয়ে ছিল, বাসা থেকে পালিয়ে এসে এখানে উঠেছে। কি এত সাহস হয় কিভাবে এই মেয়ের, বিয়ে ছাড়াই প্রেমিকের বাড়িতে ওঠার? ওরা তোমার অনুমতি নিয়েই বিয়ে করতে চায়। সুপ্তির ইচ্ছে অনুষ্ঠান করে বিয়ে হোক। না, কোনো অনুষ্ঠান হবে না। যদি বিয়ে করার ইচ্ছে হয় কোর্ট ম্যারেজ করে নিতে বলো। তোমার সব শখ মাটি চাপা দিয়েছো, অন্তত ভাই বোনের আবদারগুলো তো রাখো। সজীব রেগে যায়। সাইমার সামনে থেকে উঠে সুপ্তির ঘরে এসে অবাক হয় মেয়েটাকে দেখে। অবশেষে রাজি হয় সুপ্তির আবদারে। ততক্ষণে সজল বাসায় চলে আসে। পরিস্থিতি দেখে চক্ষু চড়ক গাছ হবার অবস্থা। তোর না কাল বিয়ে?
তুই কি করছিস এখানে? সজল ভয়ে ভয়ে মাহিরাকে জিজ্ঞেস করে। মাহিরা কিছু বলার আগেই সুপ্তি বলে, প্রেম করার সময় মজা নাও ভাইয়া, আর বিয়ে করার সময় পালিয়ে যাও, তাই না? কিসের প্রেম? ও শুধুই আমার ক্লাসমেট ছিল, আমি আমার ক্লাসমেটকে বিয়ে করব না। সজীব একবার মাহিরার দিকে তাকায়, অন্যবার সজলের দিকে। মাহিরা সজীবকে বলে, ভাইয়া ও ভয়ে এসব বলছে, ওকে ছাড়া আমি বাঁচব না, দয়া করে আমাকে তাড়িয়ে দিবেন না। ছোটোখাটো ঝামেলায় পড়ে যায় সবাই, একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে সবাই। সাইমা সবাইকে শান্ত হয়ে বসতে বলে। সজলকে নিয়ে বাইরে আসে। তুমি কি সত্যি ওকে বিয়ে করবে না? কথা শুনে মনে হচ্ছে ও তোমাকে অনেক ভালোবাসে। কেউ যদি ভালোবাসে তাকে ফিরিয়ে দিও না সজল। মেয়েটা অনেক ভালো, তোমার বউ হলে তোমাকে অনেক সুখে রাখবে, দেখিও। কিন্তু ভাবি। কোনো কিন্তু নয়, তোমার ভাইও রাজি। সজল তাড়াতাড়ি ঘরে এসে বলে সে বিয়েতে রাজি, তবে শর্ত একটাই, মাহিরার বাবা মায়ের উপস্থিতিতে বিয়ে করবে। যদি মাহিরা ওর বাবা মাকে না আনতে পারে তাহলে বিয়েতে সে রাজি হবে না কখনোই। পরিস্থিতি শান্ত হলে সবাই যে যার ঘরে চলে আসে। সাইমা তখন সজীবকে জিজ্ঞেস করে, কাল না হয় সুপ্তিকে সাথে নিয়ে ওই বাড়িতে চলো, কথা পাকা করে আসি। তোমাকে যেতে হবে না কোথাও, আমি আর সুপ্তিই যাব। সাইমা বারান্দায় আসে। কতদিন সে বাসার বাইরে যায়নি, কতটা আনন্দ নিয়ে একটা আবদার করলো সে, অথচ সজীব না করে দিল। একটা ভুল একে অপরের থেকে শতবর্ষ দূরে নিয়ে গেছে। বারান্দায় দাঁড়িয়ে দুই ফোঁটা চোখের চোখের জল বিসর্জন দিয়ে স্নেহার পাশে গিয়ে শুয়ে পড়ে। মনে মনে ভাবে, ভালোবাসতে পারিনি তোমাকে, শুধু তোমার মেয়ের জন্যই কোথাও যাব না। তুমি তো ভালোবাসতে অনেক, তাহলে তুমি কেন ভালোবাসার মানুষকে ক্ষমা করতে পারো না? উঠে যায় রুম থেকে, রান্নাঘরে গিয়ে কিছুক্ষণ ফুঁপিয়ে কাঁদে, কারণ ঘরের মধ্যে কেঁদে ঘুমের ডিস্টার্ব দিতে চায় না সাইমা। নিজেকে হালকা করে আবার ঘরে এসে শুয়ে পড়ে। কাঁদার পর ঘুম ভালো আসে, ঘুমিয়েও পড়ে কিছুক্ষণের মধ্যেই। সজীব যেই রূপের জন্য সাইমাকে ভালোবেসেছিল সেটা আর নেই। কষ্টের জন্য আর অযত্নে চেহারা অনেকটা খারাপ হয়ে গেছে সাইমার।
তাছাড়া বাচ্চা পেটে আসলে চেহারার একটু অবনতি হয়ই। সব মিলিয়ে সাইমাকে দেখলে মনে হয় অনেকটা মুটিয়ে গেছে আর বয়স্ক লাগে। সাইমা অপরাধ করার পর থেকে ওর প্রতি মন আর টানে না সজীবের। চেহারা খারাপ হয়ে যাবার পর থেকে আরও অসহ্য করতে পারে না। ভুলেও সাইমার দিকে তাকায় না এখন আর। সকালে সজীব সুপ্তিকে নিয়ে চলে যায়। স্নেহাকে ঘুম পাড়িয়ে সাইমা আয়নার সামনে দাঁড়ায়। নিজেকে অচেনা লাগে বড়। ফর্সা চেহারা মলিন হয়ে আছে, চোখের নিচে কালো দাগ হয়ে গেছে। মনে মনে ভাবে, তাহলে কি সজীব এই সৌন্দর্যকেই ভালোবেসেছিল? মানুষটাকে কি কখনোই ভালোবাসেনি তাহলে? প্ল্যান করে মনে মনে, যদি চেহারাকেই ভালোবেসে থাকে তাহলে সে চলেই যাবে সব ছেড়ে। সেই জন্য আগে সজীবকে পরীক্ষা করবে, পরে ডিসিশন নেবে। অহংকারী ছিল, বেশ ছিল, কতদিন আর গলগর্জ সহ্য করে থাকা যায়, চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।